আমার আম্মু ক্লিয়ার হবে।
ডিম ভাজা শেষ। এবার
তাই জন্যই তো চুলার মধ্যে একটা ডিম ফেলাই দিলাম।
পরে গেলে কি করব, এখন এই বাটা মশলা দিয়ে দিয়ে আমরা মশলা বেটে খাই।
এই দেখেন কি করেছে, এটা ধোয়া যায়। আর
কি করবো পরে গেলে?
তুমি খেয়ে নাও।
থ
কি করেছে এটা কি দেখাবে?
আমরা মশলা বেটে খাই, রান্না করি।
ভাগ্যে আল্লাহ আমার বাঁচাইছে, আমার ছোট ডিমটার কিছু হয়নি।
লবণ কই? এই যে লবণ,
রহমত এলো, আবার রহমত এলো, রমজান এলো, আবার রমজান এলো, রমজান এলো, রমজান এলো।
লবণ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ,
ওয়াও, লাভ, আমার লাভ, তোমার আলু লাভ। ধুয়ে দেখায় ওটা গাড়িতে।
একটু পানি দিয়ে দিলাম।
তুমি রান্না করতে পারো?
কে?
আমি না পারি।
হ্যাঁ হ্যাঁ, samiya সব পারে, samiya আবার সবই পারে।
আমি রান্না করতে পারি না।
samiya শাকগুলো ধুয়ে নিয়ে যা,
আচ্ছা আম্মু, খুঁজি
শাকগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে আসবা। হ্যাঁ, সুন্দর করে ধোবা শাকগুলো, বালতিতে আগে পানি নেবা।
ও আমার জান, বুঝছো?
হ্যাঁ, আগে বালতিতে পানি নেবা।
চুপ করে তাকো, আমার ঠিক আছে আসতো না। বালতি কোথায়?
রান্না দেরি হয়ে যাচ্ছে। ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, পাতা দিয়ে রাঁধতে গেলে বিশাল সমস্যা হয়। এক হাতে পাতা, এক হাতে নাড়া, এক হাতে ইয়ে করা। মানা সুন্দর করে ধুয়ে নিয়ে আসবা, ময়লা থাক, বালির লাগে না জানো, সুন্দর করে ধোবা। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কষানো হলে ঝোল দিয়ে ডিম দিয়ে দেবো। বাজারে যেতেও পারি না, বাজারও করতে পারি না। না, আমি যেতে পারছি।
ভাইয়ার সাথে যে আনে, ও তোমার ভাইয়ার সাথে যে আনে।
আচ্ছা,
হুম হুম কি আমি তরমুজ আনবানে। এবারে কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দেবো। হুম ওরে বাবা, দেখে কি মাছ খুঁটেছে হুমায়রা, বাবা বিশাল বড় মাছ। এটা কি করা হবে?
বাজি বলো বাজি যা করেছে কিন্তু হুমায়রা।
মাছ ধরা শেষ, চল যাচ্ছে এবার আমরা।
আমি যদি বলেছিলাম তো আমি খুঁজতাম।
আর পলিথিন আনা লাগবে না, খোটা লাগবে না, চলো যা
ও কি বড় বড় মাছ, একটু দেখাও, সকল তো দেখতে পারেনি, তো দেখো।
দেখো।
ও মা,
থাক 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 থাক, এ করতে হবে না, চলো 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 চলো। Samiya মাছ নিয়ে যেতে পারছে না, ওরে খালো পড়ে যাবি গা মাছ নিয়ে যাইতে গেলে।
কি মাছ কিনছো Samiya? কত করে নিছে?
ও 1000 টাকার মাছ,
কত?
4.5 কেজি। চল না চল।
হ্যালো, হ্যাঁ বলো।
ওরে বড় মাছ হয়েছে, কিনলেন না ভাগের ভাগ দিলেন?
হ্যাঁ না কিনলাম, জানি আর বিক্রি করে কি জানি রে।
আরো আছে।
আরো আছে।
সকাল তো সব বিক্রি করা হয়ে গেছে, আমি তো জানি না সকালে মাছ বিক্রি করছে।
হ্যাঁ, কালকে কত মাছ বিক্রি করেছে সেটা জানো তুমি? কালকে এরকম বড় একটা মাছ বিক্রি করেছে।
আহারে মাছগুলো নিয়ে যেতে পারছে না, দেখ দিন মাছগুলো নিয়ে যেতে পারছে না।
না পারবেন, আমি তাই পারছি না, উনি পারবেন।
এবার নেশা হুমা।
হুমায়রা দাও এটা আমার কাছে, এই মাছটা আমার কাছে দাও, এত বড় মাছটা। এই যে ট্যাংরা মাছ আম্মা, বাচ্চা। কি লাভ দিচ্ছে, লাভ দিচ্ছে, নিয়ে আসো।
আমাদের বেতনায় মাছ ধরিছে, তাই এই জায়গায় আসলাম, মাছ কিনে নিলাম। ছোট মাছ পাইনি, সব বড় বড় মাছ। ছোট মাছের জন্য এতক্ষণ দাঁড়াইছিলাম। এই আমি টাকার জন্য যাচ্ছিলাম আপনাদের কাছে। হ্যাঁ।